ওম নমঃ শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ওম নমো মা মনসা দেব্যৈ নমো নমঃ।
এটা বউ,
আমাদের বউকে দেখে রে,
এটা কাদের বউ?
এটার মধ্যে অল্প অল্প করে দিই।
না না, ভুল করছো, সম্পত্তি হরপের কাগজে দস্তাগত করছি না। দস্তাগত মানে বাংলায় সই, সই করছি না। আজকে মনসা পুজো, তাই সকাল সকাল পুজো দিতে যাব। তাই আমার ছেলের আর আমার বরের নামটা আর গোত্রটা লিখে ওখানে সন্দেশের ওপরে লাগিয়ে দেবো, যাতে ঠাকুরমশাই সুন্দর করে ওদের নামে পুজো দিয়ে দিতে পারে। তাই জন্য সেখানে সুন্দর করে ওদের নামগুলো লিখছি। ঘড়িতে বাজে 11টা। আজকে মনসা পুজো, বাড়ির সামনেই একদম। সকাল সকাল উঠে স্কাই বাচ্চাকে খাওয়ানো হয়ে গেছে। আর আগের দিন রাত্রিবেলায় দেখো ফ্রিজে দুধ, বর্তমান কলা, ফুল, সন্দেশ সব কিছু নিয়ে রেখেছিলাম। আমি না এটা জানতাম না জানো তো, যে মনসা পুজোতে বর্তমান কলা লাগে এবং জবা ফুল লাগে। সত্যি আমি এটা জানতাম না। আমার শ্বশুরবাড়িতে আসার পর এটি আমার প্রথম বছরের প্রথম পুজো। আগের বার প্রেগনেন্ট ছিলাম, তাই যেতে পারিনি। জানো তো আমার না ঠাকুর প্রসাদের এই খিচুড়িগুলো খেতে হেভি লাগে। এই খিচুড়ির লোভে যদি আমাকে কোথাও যেতে বলো আমি ডেফিনেটলি চলে যাব, কিন্তু না, আমার বরমশাইটা একদম পছন্দ করে না। আমার শাশুড়ি মা আবার খুব ভালোবাসেন যে আমি খিচুড়ি খেতে পছন্দ করি এই ব্যাপারটা। তাই জন্য যতই লাইন হোক না কেন বা যেখানেই যান না কেন উনি কিন্তু লাইন দিয়ে হলেও হাতে কন্টেনার নিয়ে ঠিক চলে যায় আমার জন্য খিচুড়ি আনতে। আজকেও তাই হবে, আমার সন্ধ্যেবেলায় আজকে একটু খিচুড়ি পাবো খেতে। এই যে এখানে ব্যাগটা গুছিয়ে নিয়েছি।
এই যে আমি আর স্কাই পুরো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা পুজো দিতে। আজকে মনসা পুজো আছে, মনসা পুজো দিতে যাবো। তো ওর স্নান এখন ওকে করাতে পারিনি। আমি স্নান টান করে নিয়েছি, কিছু খাইনি, এসে খাবো। আর ওকে স্নান করাবো এসে, আগে পুজোটা দিয়ে আসি, তারপরে একটু মায়ের কাছে নিয়ে যাই। আমার ছানা বাচ্চাকে এমনি চিৎকার করছিল, দেখো হাত বাড়াচ্ছে, কোন দিকে যাবি, কোন দিক দিয়ে যাবি, দেখাচ্ছে গেটটা চোখ দিয়ে দেখাচ্ছে কেমন। তো চলো পুজো দিতে যাই, আমার সাথে তোমরাও চলো, বলে চলো আমরা পুজো দিতে যাই।
এই সন্ধ্যাবেলা আসবি যখন বলবি। আর নাহলে শোন না, মোবাইল তো পাঠিয়ে দিলাম তো, এখান থেকে বৌদিকে দিয়ে পাঠিয়ে দিলাম তো আর মাকে।
কি কি করছো তুমি? বসে তুমি দেখতে এসছো? তুমি পুজো দেখতে এসেছো? তুমি পুজো দেখবে? তুমি পুজো দেখবে? কি চেনা মানুষ না, ওই জন্য ওরকম অবস্থা।
না, একদমই না, একদমই মুখটা ওই জন্য ওরকম অবস্থা, একদমই চেনা না।
হ্যাঁ দেখো, চেনা মানুষ নাই। ওই কি কি করেছে মা? কি করেছে তোমাকে? মা কি করেছে? দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে, খাইতে টাকা দিয়ে দিচ্ছে, খাইতে টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, দিয়ে দিচ্ছে। কার কাছে দিয়ে দিচ্ছে? কার কাছে?
খুব আনফর্চুনেটলি পুজোটা মা আমার থেকে ছিনিয়ে নিল এইভাবেই। কেমন জানো তো, যেদিন মিছিল হয়েছিল রাত্রে আরজিকর হত্যাকাণ্ডের জন্য, সেদিনকে রাত্রেবেলায় ফিরে এসে খুব জল তেষ্টা পেয়েছিল, তাই একটা কোল্ড ড্রিঙ্ক খাচ্ছিলাম এই দিদির দোকানে এসে। ওর বাবা হঠাৎ জিজ্ঞাসা করলো, দিদি তোমার বাড়িতে এরম প্যান্ডেল কেন? দিদি বললো, আমার বাড়িতে মনসা পুজো আছে, আমার জানো না, আমার বাড়িতে তো মনসা মন্দির প্রতিষ্ঠিত রয়েছে। আমি তখনই বললাম পুজো দিতে আসবো। দিদিও সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ অবশ্যই পুজো দিতে আসবে এবং প্রসাদও নিয়ে যাবে। তাই স্কাই মহারাজকে সাথে নিয়ে সঙ্গে সঙ্গে আমি চলে এলাম সকাল সকাল পুজো দিতে। আর এখানে না শাপলা ফুলের যে পেছনটা আছে, যে লম্বা ডাঁটিটা, সেটা দিয়ে খুব সুন্দর করে মালা বানিয়ে মাকে হয়তো পরাতে হয়, এটা হয়তো কোনো নিয়ম। আমি দেখছিলাম যে এদের বাড়িরই একটা বউ সুন্দর করে ওই ডাঁটিগুলোকে ছিঁড়ছিল মালার মতো করে এবং করও গুনছিল হাতে। হয়তো কোনো নিয়ম আছে, এই ব্যাপারটা আমরা জানি না, মানে আমি জানি না। যদি তোমরা কেউ ওই ব্যাপারটা বা নিয়মটা সম্পর্কে জেনে থাকো তবে কমেন্টে একটু আমাকে বলে দিও, আমার না তবে সুবিধা হবে নেক্সট টাইম জানতে, তাহলে আমিও হয়তো ঠাকুরকে এরকম মালা বানিয়ে দিতে পারবো। আর আজকে কি জানো তো, মহারাজের নাক থেকে একটু একটু জলও পড়ছিল।
যত্র জায়তে পুরুষস্তমজা প্রজামি শরণং হরে। ওম নমঃ শ্রী হরে নমঃ শ্রী হরে। ওম মাধব মাধব বাচে মাধব মাধব। ওম নমঃ শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ওম নমো মা মনসা দেব্যৈ নমো নমঃ। ওম অষ্টনাগেভ্যো নমো নমঃ। ওম আত্মতত্রায় নমঃ। ওম শিবতত্রায় নমঃ। ওম জ্ঞানতত্রায় নমঃ। ওম বিষ্ণুতত্রায় নমো নমঃ। হরি ওম তৎসৎ হরি ওম। সবাই করে বেচা কেনা, ভবের হাটে বিক্রি, ভবের হাটে ভাব বিকিয়ে সবাই করে বেচা কেনা।
দেখলে ঠাকুরমশাই কত সুন্দর করে মন্ত্র উচ্চারণ করে গান পড়ছিল, আমি পুরোটা দিতে পারলাম না, ভয় লাগে যদি কপিরাইট ক্লেম খেয়ে যাই। অনেক কষ্ট করে এই ফেসবুক পেজটা বানিয়েছি তো, তাই সত্যি খুব ভয় লাগে অলওয়েজ।
তো সকাল সকাল তো পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে চলে এসেছি। এখন 12টা বাজে, বিকেলবেলা যাবো প্রসাদ আনতে। তার আগে এখন ওকে স্নান করানো আছে, খাওয়ানো আছে। আজকে আমাদের রান্নার মাসিটাও আসেনি। তো যাই হোক, ঘরের কাজে লেগে পড়ি। আর এই যে আমাদের ছানা বাচ্চা নাঙ্গা ফুঙ্গা হয়ে কি করছে দেখো, নাঙ্গা ফুঙ্গা, হ্যাঁ নাঙ্গা ফুঙ্গা, নাঙ্গা ফুঙ্গা, হ্যাঁ তুই নাঙ্গা ফুঙ্গা, হ্যাঁ। তো কাজকর্ম করে নিই, তারপরে আবার আসছি। টাটা।
আজকে না বাড়িতে রান্নার মাসিটা আসেনি, উনি সবসময় আমাদের বলেই কামাই করে, সত্যি খুব ভালো। তাই ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ভাত, ওদিকে বরের জন্য সকাল সকাল পোস্ত আর মাছ শাশুড়ি মা রেডি করে রেখেছিল। শাশুড়ি মা না থাকলে এত কিছু সামলানো সত্যি দায় হয়ে পড়তো। আর কি জানো তো, যেখানেই যাই না কেন মাদের সবসময় একটাই প্রচেষ্টা থাকে যে বাচ্চা কাচ্চা যাতে সঠিকভাবে সব কিছু হয়ে থাকে বা যদি কোনো শরীর খারাপ না হয়। কিন্তু বাইরের যা ওয়েদার, হঠাৎ করেই না স্কাইয়ের নাক থেকে জল পড়ছিল, এটা আমার জন্যই হয়েছে। কালকে 27-এ এসি চালিয়ে ঘুমিয়ে পড়েছিলাম ফুল প্যান্ট আর ফুল হাতে জামা পরিয়ে, কিন্তু হঠাৎ করে দেখি এসিটা না কেমন জানি বন্ধ হয়ে গেছে, ঠিক হাওয়া বেরোচ্ছে না। দেখি মাঝে রাতে উঠে দেখি ও না পুরো ঘেমে গেছে এবং পিঠটাও পুরো ঘেমে গেছে। সঙ্গে সঙ্গে আমি চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে দিলাম আর কি। আমি ভাবছি হয়তো এরকম ভিজে গেছিলো বলে হয়তো আমার দোষেই ওর নাক থেকে জল পড়ছিল। কি করব বলো, অনেক যত্ন করি তারপরেও না হয়ে যায়। এখানে কি করব, আমার কিছু করার নেই। আর এখানে ওকে মাছ রেডি করছি, দেখো মাছের ঝোল। এখানে খুবই সামান্য পরিমাণে আমি একটু গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, সাথে একটু পেঁয়াজ আর টমেটো আর হলো রসুন, আদা ফাদা কিছুই দিইনি। টমেটোটা অবশ্যই খোসা ছাড়িয়ে হালকা করে সবজিগুলোকে সটে করে মাছটা ছেড়ে ফোটাবো ব্যাস। আর প্রেশার কুকারে পরে রাইসটা দিয়ে ফিশ রাইস রেডি করবো, মানে মাছের ঝোল ভাত রেডি করে দেবো। আর এখানে আমি সবজি হিসেবে দিয়েছি পটল, আলু আর একটু হলো পেঁপে। কেন ওর পটিটা কষা হচ্ছিলো, পেঁপে দেওয়াতে দেখলাম খুব ভালো এখন পটিটা হচ্ছে। তো এই ফাঁকে আমি ওদিকে ভাতটাও চাপিয়ে নেব। তো ওদিকে দেখো ভাত ফুটছে, এদিকে আমি ছানা বাচ্চার জন্য গরম জল বসাবো, তারপর বোতলগুলোকে সব স্টেরিলাইজ করে নেব। সত্যি কথা বলতে এই দুপুরবেলাতেই আমি তোমাদের সাথে একটা পোস্ট শেয়ার করেছিলাম যে এটা ফর অ্যাওয়ারনেস অ্যাকচুয়ালি, যে মারা তো প্রচণ্ড কাজের চাপে থাকে, যাতে বাচ্চা কাচ্চার জিনিসপত্রগুলো স্নান করার আগে সব গুছিয়ে নিয়ে যায়। সেখানে না একজন কমেন্ট করেছে, তোমরা কমেন্টটা পরে চেক করো। দেখো কমেন্টটা করেছে কি জানো তো, বলে কি তুমি যা বলবে তাই শুনবো। হ্যাঁ দিদি ভাই, যা বলবে তাই শুনবো, আমরা তো জানি না, মানে এরম একটা কমেন্ট করেছে। আমার কিছু কথা এদিক ওদিকও হতে পারে। কমেন্টটা পড়ে না আমার খুবই রাগ হচ্ছিল যে মানুষ এরম করে কেন বলতে পারে, আমি তো এটা জাস্ট এমনি পোস্ট করেছি যাতে কেউ ভুলে না যায়। সঙ্গে সঙ্গে অন্য একজন মানুষ, মানে অন্য একজন আমার পেজের বন্ধু, সেই গুছিয়ে আমাকে যখন কথাটা বললো, আমি কিন্তু তার কথার কোনো উত্তর দিইনি, মানে উত্তর দিইনি এবং তার কাছ থেকে সরিও চেয়েছি। এবং পরবর্তীকালে সে আমাকে বলে যে তুমি খুব শিক্ষিত এবং ভালো একজন মানুষ, যার ফলে তুমি আমার একটা কথা কি সুন্দর বুঝে গেলে। একটা কথা কি জানো তো, মানুষের সাথে মানুষ কখনো খারাপ ব্যবহার করে না যদি অপর পক্ষ থেকে খারাপ ব্যবহার না আসে।
এটা বউ,
এই যে আমাদের বউকে দেখে রে, এটা এটা শুনে এটা পা, এটা একটা এটা ইয়ে পাড়ার বউ।
এটা কাদের বউ? কোন পাড়ার বউ?
এটা কোন পাড়ার? আচ্ছা আচ্ছা আচ্ছা।
নানা পাড়ার? এটা
যা আবার বউ, এই তো এই নাক দিয়ে ঝোল গড়াচ্ছে, এটা কাদের বাড়ির বউ?
হ্যাঁ, এই এই আমার শুনবো। এটা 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 এটা
এই নাক দিয়ে ঝোল গড়াচ্ছে, এটা কাদের বাড়ির বউ?
আমাদের বউকে দেখো, আমাদের বউকে দেখো,
হ্যাঁ এই রে বউ আর সাজবে না, আর বউ সাজবে না।
আমাদের বউকে দেখো গো।
এই যে বউ কই, এই যে বাবলি, এই তো বউ, এই এই এই।
এই যে এই যে আমাদের বউ দেখো। এই এই।
এদিকে সব কাজকর্ম গুছিয়ে বাইরের ঠাকুরকে পুজো দেবো, ঘরের ঠাকুরকে পুজো দেবো না তা কি হয়? তাই সুন্দর করে গুছিয়ে নিলাম। তখন ঘড়িতে বাজে 3:30, তারপরে আমি খাবো। সত্যি কথা বলতে আবারও একটা কথা বলি, মারা আমরা নতুন মা সবসময় চেষ্টা করি বাচ্চা কাচ্চার কোনটা ভালো হয়, কোনটাতে ভালো থাকে, কিন্তু এত কিছু করার পরে যখন বাচ্চা কাচ্চার শরীরটা খারাপ হয়ে যায় তখন মন খারাপ হয়ে যায়। ওদিকে শঙ্খ ফু দিয়ে প্রদীপ ঘুরিয়ে ঠাকুরকে মনের ইচ্ছা জানিয়ে ঠাকুর তুমি ভালো থেকো এইটা বলে আজকে খাবারটা সম্পন্ন করছি। দেখো এইভাবে কাঁচা সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচিয়ে ডিম আর আলু সেদ্ধ মেখে ভাত খেতে ভালো লাগে না বলো? সবসময় কি মাছ মাংস বা বিরিয়ানি এই সমস্ত স্পাইসি ফুড খেতে ইচ্ছে করে? এটাও খেতে ইচ্ছে করে। ছানা বাচ্চা আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল যখন আমি খাচ্ছিলাম, তাই ওকে আলু বেছে বেছে দু একটুখানি দিয়েছিলাম। সর্দির মুখ হয়েছে তো বেশ ভালো লাগছে। আর ডাক্তারকে আমি ফোন করেছিলাম যে নাক থেকে জল পড়াটা এমন কোনো ব্যাপার নয়, এটা এখন ওষুধ দেওয়ার কোনো দরকার নেই, দুদিনের মধ্যে 3 দিনের মধ্যে মোটামুটি ঠিক হয়ে যাবে। আর আগে দেখো মা এইভাবে দলা দলা করে আমাদের ভাত খাইয়ে দিত না বলো, সেগুলো এখন অতীত, তাই না? এখন তো আমরা নিজেরাই মা, তাই না? কিন্তু এখন বুঝি যে আমরা নিজেরা মা হয়ে বুঝি যে আমাদের মারা কতটা স্যাক্রিফাইস করেছে। সন্ধ্যাবেলা আমি আর স্কাই আবার এক জামা কাপড় পরে বেরিয়ে পড়েছি। আমি এক জামা কাপড়ই পরেছি, স্কাইকে একটা নতুন জামা পরিয়েছি। তোর নাক দিয়ে একটু ঝোল গড়াচ্ছে, মানে একটু সর্দি সর্দি হয়েছে, এই ঠান্ডা গরম লেগে আর কি। মানে এত বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু মানে ভেতরে এত গরম যে এখনও আমরা পুরো ঘামছি। তো এখন যাচ্ছি একটু প্রসাদ আনতে, প্রসাদ টসাদ এনে নিই, তারপরে কথা হচ্ছে। শাশুড়ি মা আসছে, শাশুড়ি মা আমি আর আমার স্কাই তিনজনে মিলে একসাথে যাবো ঘুরু করতে, তাই তো? চলো চলো।
ডাকবে না ওকে, লম্বাকে ডাকবে না, কাকে ডাকবে তাহলে আমরা? এই যে, এই যে এসে গেছে, এই যে কি হয়েছে?
হুম
সকালবেলা খাওয়া হয়েছে, এখন ফুলাবে? হ্যাঁ।
একটু আগে যে মাসিটা স্কাইয়ের সাথে কথা বলছিল, সে ফল প্রসাদে স্কাইয়ের জন্য একটা গোটা কলা এবং একটা গোটা আপেল ভরে দিয়েছে খাবে বলে। খুব ভালোবাসে। তোমরা ভ্লগে দেখতে পাবে স্কাই ওর কোলে কোলে সকালবেলাতেই খেলু খেলু করছিল। আর এখানে দেখো হাঁড়িকে হাঁড়ি মানে খিচুড়ি হচ্ছে, সবাই কিন্তু এখানে খিচুড়ি নিতে আসে, ভোগ প্রসাদ নিতে আসে।
এই যে এখানে একটা যজ্ঞের ফোঁটা দিয়েছে, এই যে যজ্ঞের ফোঁটা মুছে গেছে বাড়িতে এসে জামা পরে, তাই না? এই কোচে দেখো, কোচে দেখো, কোচে দেখো, এই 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 নাক থেকে একটু জল পড়ছে আবার। তো যাকে যাক আমরা চলে এসেছি বাড়িতে। আর ওখানে প্রচণ্ড ভিড় ছিল, সবাই খিচুড়ি টিচুড়ি নিচ্ছিল। আর এখন তোমার একটু রান্নাবান্না আছে, রান্নাবান্না বলতে বেশি কিছু না, ওই ভাবছি ডিম ভুজিয়া করবো আর একটু আলু ভাজা করবো, আর শাশুড়ি মা রুটি বানিয়ে নেবে, হয়ে যাবে। এই ভিডিওটা এখানে এন্ড করছি, ব্লগটাও এখানে এন্ড করছি। ভালো লাগলে আমার পেজের সাথে থাকবে এবং ইউটিউব চ্যানেলে গিয়ে পায়েল লাইফস্টাইল মানে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার পায়েল ঘোড়ায় সার্চ করলে আমার চ্যানেলটা পেয়ে যাবে। একটু সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আর হ্যাঁ, অনেকেই অনেক কিছু কমেন্ট করে, হ্যাঁ কিছু কিছু কমেন্ট আমার যথেষ্টই খারাপ লাগে। তো আমি ন্যাকামো করি বা ঢং করি, এ সমস্ত তো তাদের কোনো মানে দেখার বিষয় নয়, তাই না? তারা স্কিপ করে যাবে, যাদের ভালো লাগবে তারা দেখবে, তাই না? তো টাটা, ব্লগটা এন্ড করলাম।